আপনারা ফার্স্ট অফ অল দেখেন, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যানালিটিক্সে এসে আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 3 মাসের মধ্যে বা 90 দিনের মধ্যে কিন্তু 5000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছি। আমরা জানি যে একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে হলে আমাদের কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে হয়ে যায়। বাট আমরা অনেকে আছি যে 1 বছর এমনকি 2 বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি না। অ্যান্ড then দেখেন, আমি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এমন ট্রিক্স অ্যাপ্লাই করেছি, ওই ট্রিক্সের মাধ্যমে কিন্তু জাস্ট 90 দিন বা 3 মাসের মধ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টার ও বেশি, দেখতে পাচ্ছেন 5000 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি যদি এই ট্রিক্সগুলো বা এই রুটিনটা মেনটেন করে আপনার ইউটিউব চ্যানেলে কাজ করেন তাহলে কিন্তু আপনি 3 মাস এমনকি 2 মাসের মধ্যে আপনার ইউটিউব চ্যানেলটার মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করে ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা ইউটিউব স্টুডিওতে চলে এসেছি। ইউটিউব স্টুডিওতে আসার পর এখন আপনাকে বুঝতে হবে এখন আপনি কোন ভিডিওগুলো বেশি আপলোড করবেন। আমরা এখান থেকে একটু অ্যানালিটিক্সে চলে আসি। অ্যানালিটিক্সে আসার পর আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের ইউটিউব চ্যানেলের কোন ভিডিওগুলোতে বেশি ভিউজ এসেছে, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলোতে বেশি ভিউজ এসেছে ওই ভিডিওগুলো কত মিনিটের। দেখেন, টপ কন্টেন্টের উপর ক্লিক করার পর আমাদের ইউটিউব চ্যানেলের কত মিনিটের ভিডিওগুলোর মধ্যে বেশি ভিউজ আসতেছে আপনাদেরকে আমরা এটাই দেখাবো। ফার্স্ট অফ অল প্রথম আপনারা দেখেন এখানে আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলোতে বেশি ভিউজ আসতেছে আপনারা এই ভিডিওগুলো একটু দেখে রাখেন। এখান থেকে আমরা জাস্ট এখন আপনারা দেখার পর আমরা কন্টেন্টের উপর একটা ক্লিক করব। কন্টেন্টের উপর ক্লিক করার পর আমরা এখান থেকে মোস্ট ভিউর উপর একটা ক্লিক করব। মোস্ট ভিউ সেকশনের উপর ক্লিক করার পর আপনি এখানে একটু দেখেন, আমরা ওইখানে অ্যানালিটিক্সে এখানে টপ কন্টেন্টের সেকশনে যে ভিডিওগুলো দেখেছি এখানে দেখতে পাচ্ছেন আপনারা মোস্ট ভিউ সেকশনের মধ্যে কিন্তু টপ লিস্টের মধ্যে ওই ভিডিওগুলো শো করতেছে। এখন ফার্স্ট অফ অল দেখেন যে ভিডিওটাতে আমাদের ইউটিউব চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ এসেছে, দেখেন এই ভিডিওতে কিন্তু 1,76,000 ভিউ এসেছে, তাহলে বুঝতে পারতেছেন আপনারা। অ্যান্ড ওই ভিডিওটা দেখতে পাচ্ছেন কত মিনিটে, এই ভিডিওটা হচ্ছে 1 মিনিট 21 সেকেন্ডের। অ্যান্ড সেকেন্ড ভিডিওটা দেখেন 1,42,000 ভিউ এসেছে, এই ভিডিওটা হচ্ছে 3 মিনিট 21 সেকেন্ড। অ্যান্ড দেখতে পাচ্ছেন থার্ড ভিডিওটা হচ্ছে 2 মিনিট 27 সেকেন্ড। আপনারা দেখেন আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ এসেছে ওই ভিডিওগুলো হচ্ছে যে 2 মিনিট থেকে শুরু করে 4 মিনিট, এমনকি সর্বোচ্চ গেলে 4 মিনিট 30 সেকেন্ড। তাহলে আপনারা বুঝতে পারতেছেন আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো থেকে ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে ওই ভিডিওগুলো হচ্ছে যে 2 মিনিট থেকে 4 মিনিট 30 সেকেন্ড। তাহলে আপনাকে ইউটিউবে কত মিনিটের ভিডিওগুলো বেশি আপলোড করতে হবে? ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে হবে। শর্ট ভিডিও বলতে বুঝি আমরা 1 মিনিটের কম যেসব ভিডিওগুলো হয় 30 সেকেন্ড 40 সেকেন্ড, এগুলো হচ্ছে যে শর্ট ভিডিও। আপনাকে ফার্স্ট খেয়াল রাখতে হবে যে আপনাকে must be short video upload করতে হবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনাকে লং ভিডিও তৈরি করতে হবে। এখন লং ভিডিও কত মিনিটে তৈরি করবেন? আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে যেসব ভিডিওগুলোতে ভিউজ এসেছে 2 মিনিট থেকে 4 মিনিট 30 সেকেন্ড। আপনি আপনার ভিডিও ডিউরেশন বা আপনি এত মিনিটের ভিডিও তৈরি করবেন, তৈরি করলে দেখবেন যে আপনার ভিডিওতে ইমপ্রেশন বেশি আসতেছে অ্যান্ড আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটি বেশি দেখবেন। আপনার ভিডিওতে যখন ভাইরাল হবে তখন কিন্তু আপনার ওয়াচ টাইমটাও কমপ্লিট হবে। এখন আপনার যদি ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। ধরুন আপনার ইউটিউব চ্যানেলে 4-5টা ভিডিও আছে, তাহলে কি আপনার 4-5টা ভিডিও থেকে কখনো আপনার ওয়াচ টাইম কমপ্লিট হবে? আপনার কখনো 4-5টা ভিডিও থেকে আপনি ইমপ্রেশনও বেশি পাবেন না নতুন অবস্থায়, অ্যান্ড then কিন্তু আপনি নতুন অবস্থায় ইমপ্রেশন যখন কম পাবেন তখন কিন্তু আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে না। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনার ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে আপনাকে কত মিনিটের ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।